মাত্র ৫,০০০ টাকা থেকে আপনি যদি বেকার থাকেন, আপনি ব্যাগের ব্যবসাটা শুরু করতে পারবেন ইনশাল্লাহ। বাংলাদেশের সবচাইতে বড় পাইকারি মার্কেট মনসুর খান প্লাজা, এটা হচ্ছে ব্যাগের রাজ্য একদম।
আচ্ছা,
এখানে আপনি একদম অল্প টাকা থেকে মানে ব্যবসা শুরু করে আপনি অনেক বড় ব্যবসায়ী হয়ে।
মূলত কোথায় পান ভাই?
এগুলা আমাদের ফ্যাক্টরি আছে, আর যেগুলো দেখতেছেন এগুলো সব চাইনিজ আছে কলেজ ব্যাগগুলো, ফেব্রিক্স, যারা বুকে পিঠে সব জায়গায় নিতে পারবে।
নতুন।
প্রত্যেকটা মালের 5টা 6টা করে কালার, মাত্র পাইকারি। যদি পাইকারি হয় তাহলে আমাদেরকে নক দিবেন, না হয় দিবেন না শুধু। ঠিক আছে, এই মালগুলো আবার একটু মিডিয়াম না, লোকাল কোনো মেটেরিয়ালস পাবেন, আপডেট কালেকশন সব 5টা 6টা করে কালার পাবেন।
আচ্ছা, লোকাল হবে না, আপডেট কালেকশন। আচ্ছা, চাইনিজ ভাই একদম কম দাম আছে এগুলো।
একদম চাইনিজ কপি মাল, এগুলো সব চাইনিজ কপি মাল, অনলাইনে পুরাই হিট।
এই একটা অনলাইন কালেকশন।
মালগুলো দেখেন, মালগুলো মানে আসলে খুচরা কাস্টমার বুঝতেই পারবে না এগুলো যে মানে বাংলা মাল, এগুলো থাকে যে আমাদের কত বিজি স্টকে থাকে, রাখেন ইনশাল্লাহ এটার কালার যাবে।
চাইনা সবসময় বিবেচনা করেন। হ্যাঁ, ওরে ভাই, একটা কোয়ালিটি দেখেন,
একদম নতুন কালেকশন আসছে এগুলো। কয় টাকা অ্যাডভান্স করে দেবে আমি মাল পাঠাই।
বড় সাইজের।
এই যে দেখেন,
এই দেখেন একটা কালেকশন, ওয়াও
এগুলোর মধ্যে অনেকগুলো কালেকশন আছে। যদি সব মাল দেখাইতে যাই, এটা 4-5টা পার্ট আছে, সবকিছু দামি।
কোয়ালিটি,
আপনার 110, 20, 40, 50, ঠিক আছে।
সুন্দর একটা কালেকশন।
এই কুচি ব্যাগ খুব ভালো চলে, যেটাকে বলে টোট ব্যাগ কাপড়।
এই যে দেখেন ইউনিভার্সিটি সাইড ব্যাগ। হ্যাঁ, আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই। আপনার শোরুমের কালেকশন গুলো দেখে ভাই একদম নিউ নিউ কালেকশন না ভাই এগুলো ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আমাদের কাছে সব চাইনিজ কপি নিউ কালেকশনের মাল।
আচ্ছা, লেডিস ব্যাগের কালেকশন করেন আপনারা?
জি, আমাদের লেডিস ব্যাগ, হ্যান্ড পার্স, তারপরে আপনার ব্যাকপ্যাক, এই কালেকশনগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা, এগুলো কালেকশন আপনারা মূলত কোথায় পান ভাই?
এগুলা আমাদের ফ্যাক্টরি আছে, আর যেগুলো দেখতেছেন এগুলো সব চাইনিজ ফেব্রিক্স, এগুলো দিয়ে আমরা ফ্যাক্টরিতে তৈরি করি।
আচ্ছা, চাইনিজ ম্যাটেরিয়ালস আপনারা মূলত ফিটিং করেন। হ্যাঁ, আচ্ছা, আর পাইকারি দোকানে সেল করেন।
আমরা এখানে ফিটিংস করি যে চাইনিজ কপি মালগুলো আছে। জি জি, আমাদের পাইকারি, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা, এখানে আসলে A to Z collection পাচ্ছে তো ভাই লেডিসের ভাই?
জি ভাই, আমাদের কাছে আসলে A to Z ladies ব্যাগের কালেকশন পাবে ইনশাআল্লাহ, সব ধরনের কালেকশন আছে।
আচ্ছা ভাই, আপনাদের এই মার্কেটে তো অনেক ব্যাগের দোকান ভাই দেখতে পাচ্ছি ভাই, কেন আপনার দোকানে আসবে আমার কাস্টমার, এটা বলেন তো ভাই?
জি জি, আমাদের এটা আমার কাছে আসবে ভাই, আমি বলবো যে আমার কাছে আপনার লো বাজেটের মধ্যে ভালো কোয়ালিটির মাল পাবে,
আপনি বলতে চাচ্ছেন লো বাজেটে ভালো কালেকশন পাবে।
ভালো কালেকশন গুলো পাবে আমার কাছে
আচ্ছা, আমার ভিউয়ার্সরা যদি আসে চ্যালেঞ্জিং প্রাইসে দিতে পারবেন ভাই?
ইনশাআল্লাহ, একদম পুরো চকবাজার চ্যালেঞ্জ ইনশাআল্লাহ।
পুরো চক বাজার চ্যালেঞ্জ, এটা জবান দিচ্ছেন তো ভাই?
জি,
আচ্ছা ভাই, আপনাদের দোকানটা কোথায় ভাই?
আমার দোকান হচ্ছে চকমগুলটুলি মনসুর খান প্লাজা, দ্বিতীয় তলা, পারভেজ ব্যাগ ইন ব্যাগ, 16 নম্বর দোকান।
আচ্ছা ভাই, আমাদের ফার্স্টে কি দেখাবেন?
ফার্স্টে আমার হাতে কিছু মাল আছে, যে fancy plus college bag.
আচ্ছা, আমাদের Fancy ভাই, আজকে শুধু নিউ কালেকশন দেখাবেন আমার ভিউয়ার্সদের।
হ্যাঁ, ফ্যান্সি প্লাস কলেজ ব্যাগ। জি, আজকে শুধু নিউ কালেকশন গুলো দেখাবো। এই যে হাতের এই মালটা দেখতে পারেন, ঠিক আছে।
ওয়াও,
তারপরে আপনার এগুলো আছে কলেজ ব্যাগ গুলো, যেগুলো সবই নতুন ফেব্রিক্স।
কলেজ ব্যাগগুলো নতুন।
যারা পাইকারি মাল কিনে তারা বলতে পারবে যে আসলে এগুলো আপডেট কালেকশন সব।
আচ্ছা, আপডেট কালেকশন।
জি, এগুলো সবই আপডেট কালেকশন।
আচ্ছা ভাই, আপনার কালেকশন কত থেকে শুরু ভাই?
আমাদের কালেকশন হ্যান্ড পার্স আছে 80 টাকা থেকে শুরু, লেডিস ব্যাগ আছে আপনার 450, 500, 550, 600, 700, 800 এরকম পর্যন্ত আছে আমাদের।
80 টাকা, সাড়ে বিভিন্ন দামের আছে।
জি জি, বিভিন্ন দামের আছে।
আচ্ছা,
আর আসলে আমরা প্রাইসটা বলতে চাচ্ছি না, এটা হচ্ছে আমাদের কাস্টমারের সুবিধার্থে, যে আসলে আমি তো হোলসেল বিক্রি করি, এটা যদি আমি প্রাইসটা বলি তাহলে আপনার এটা খুচরা কাস্টমারও জেনে যাবে, তাহলে হয় কি আপনার পাইকারি যারা নেয় তাদের ক্ষতি হয়, ঠিক আছে? যার কারণে আমরা পাইকারি প্রাইসটা বলতেছি না। যাদের লাগবে, ঠিক আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, আমরা ছবি পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপে, ইমো হোয়াটসঅ্যাপ।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দিয়েছে নাম্বারে যোগাযোগ করলে
হ্যাঁ, ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওইখানে আপনারা নক করবেন, আপনার দোকানের ঠিকানা ঠিকানা দিয়ে দিলে আমরা ইনশাল্লাহ মালের প্রাইস দিয়ে দিব।
আপনারা কি অনলাইনে কোনো সিস্টেম আছে নেওয়ার?
মালের হ্যাঁ, অনলাইনেও নিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কুরিয়ার সিস্টেম, হ্যাঁ,
আপনার কুরিয়ার, আপনার তারপরে কন্ডিশন, ট্রান্সপোর্ট, আমরা 64 জেলা মাল পাঠায় থাকি।
সোশ্যালে মাল পাঠান।
জি, একদম 64 জেলা।
আচ্ছা ভাই, অনেকে তো ভাই প্রতারিত হচ্ছে ভাই অনলাইনে মাল নেই, এই ধরনের কোনো সম্ভাবনা আছে না আপনাদের কাছে ভাই?
না ভাই, আমরা আসলে অনেকদিন থেকে ব্যবসা করতেছি, আল্লাহর রহমতে এরকম কোনো ব্যাড রেকর্ড আমাদের নাই। আর যারা আসলে মূলত ব্যবসায়ী তারা আসলে এগুলো কখনো করবে না।
আচ্ছা, এই অরিজিনাল কথা বলছে আপনারা মূলত মাদার হোলসেলার, হ্যাঁ?
জি, আমরা আসলে একদম মাদার হোলসেলার, আমরা আসলে একদম কারখানাতে তৈরি করি, যার কারণে আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনার ব্যাগগুলো দিতে পারি, বুঝছেন?
আচ্ছা ওকে, একটা কি কালেকশন ভাই এটা?
জি, এটা একদম চাইনিজ কপি মাল, একদম পুরো চাইনিজ কপি।
চাইনিজ কপি।
আপনি ভিতরের একটা কোয়ালিটি দেখেন, মেটেরিয়ালস, আপনার ভিতরের ফিনিশিংটা দেখেন, দেখছেন?
ম্যাটেরিয়ালস গুলো একটু বলে দেন তো, কি ফিনিশিং দেখেন, হ্যাঁ?
একদম হুবহু চায়না, একদম হুবহু চায়না কোয়ালিটির মাল।
আচ্ছা, ও চায়না, ওকে,
জি, আপনার এই যে সব মালগুলো জাস্ট আপনার আমি ভিতরটা দেখাই যে আসলে আমাদের ভিতরের মালগুলো মানে আসলে খুচরা কাস্টমার বুঝতেই পারবে না এগুলো যে মানে বাংলা মাল।
চায়না না বাংলা, হ্যাঁ?
হ্যাঁ, এগুলো মানে বোঝার উপায় নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো ফেব্রিক্স গুলো একদম চায়না থেকে ইম্পোর্ট করা, এইসব কোয়ালিটির মালগুলো আমরা বিক্রি করে থাকি।
আপনার ফেব্রিক্স সবসময় বিবেচনা করেন, হ্যাঁ?
যে আমাদের সবসময় ভালো ফেব্রিক্স দিয়ে আমরা মাল বানানোর চেষ্টা করি, ঠিক আছে?
এই একটা কোয়ালিটি দেখেন, New collection.
জি, এগুলো সবই নিউ কালেকশন।
আচ্ছা, প্রতিটা কি কালার আছে ভাই? প্রতিটার
প্রত্যেকটা মালের 5টা 6টা করে কালার পাবে, প্রত্যেকটা মালের 5টা 6টা করে কালার পাবে প্রত্যেকটা মালে।
5টা 6টা করে কালার পাবে। আচ্ছা দেখেন কালেকশন,
আর এখানে আপনি তো আমার দেখতেছেন দোকান, এটা হচ্ছে ভাই আমার দোকানটা একটু ছোট, কিন্তু আমাদের গোডাউনে হিউজ কালেকশন আছে মালের, হিউজ পরিমাণ মাল আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে।
এখানে শুধু আমার এক পিস দুই পিস শুধু আপনার এটা হচ্ছে স্যাম্পল, ঠিক আছে?
এক পিস করে স্যাম্পল রাখছেন শুধু।
এক পিস দুই পিস শুধু আমি স্যাম্পল রাখি। এগুলো সব কিছু কালেকশন, এগুলো আমাদের শত শত পিস স্টকে থাকে, এক একটা মডেলে শত শত পিস স্টকে থাকে।
আচ্ছা, ওরে ভাই, এটা কি রে ভাই? এটা
এটা বর্তমানে অনলাইনে হিট মাল।
একদম হিট কালেকশন,
জি, অনলাইনে এগুলো, এটা একদম চাইনিজ কপি মাল।
চাইনিজ কপি হবে।
জি, এগুলো একদম পুরোপুরি চাইনিজ কপি মাল। এই যে আপনার এই মালগুলা
কালার কি ভাই? প্রতিটা দিন একদম স্পেশাল কালার।
প্রত্যেকটা মালের কালার আছে, 5টা 6টা করে কালার পাবেন প্রত্যেকটা মাল।
আচ্ছা,
আমার কাছে আপনার লেডিস ব্যাগের কালেকশনটা খুব ভালো পাবেন।
যে কালেকশন মার্কেটে সবসময় চলে সেইগুলো আপনারা করেন
জি জি ভাই, আমাদের সবসময় আপডেট কালেকশন পাবেন, নতুন নতুন মালের উপরে থাকি আমরা সবসময়, ঠিক আছে?
আপডেট।
যেগুলো আপনার একদম নতুন নতুন যেসব মালগুলো ভালো চলে না, এগুলো কোনোটার কালার যাবে, কোনোটার কালার যাবে, একদম গ্যারান্টি করা।
ভাই এগুলোর কি কালার চলছে না? দ্রুত কালার যাবে না, গ্যারান্টি দিচ্ছেন তো? আচ্ছা,
আমরা যে ফেব্রিক্স গুলো লাগাই, যে মেটেরিয়ালস গুলো, এগুলো যদি আপনি 6 মাসও একটা মাল দোকানে রাখেন ইনশাল্লাহ এটার কালার যাবে না, 6 মাসও রাখলে কালার যাবে না।
কালার যাবে না, ওকে,
আর একটা কাস্টমার একেবারে চোখ বন্ধ করে 1 বছরের ইউজ করতে পারবে একটা ব্যাগ।
ইউজ করতে পারবে।
হ্যাঁ, একদম চোখ বন্ধ করে ইউজ করতে পারবে।
দামও তো একদম রিজনেবল প্রাইস আছে তো ভাই?
জি, দাম আপনার একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এই যে একদম নতুন কালেকশন আসছে এগুলো, ঠিক আছে?
একটা কোয়ালিটি দেখেন,
মালগুলো একদম নতুন আসছে।
নতুন নতুন কালেকশন দেখেন।
জি, এগুলো একদম নতুন কালেকশন। এই যে
এগুলোর ম্যাটেরিয়ালস কেমন হবে ভাই? এগুলোর
ভাই সবগুলো দামি মেটেরিয়ালস, একটু আমার কোনো মালে লোকাল মেটেরিয়ালস নাই, না লোকাল কোনো মেটেরিয়ালস পাবেন না, লোকাল কোনো মেটেরিয়ালস এর মাল আমরা করি না।
সবগুলো দামি হবে, লোকাল হবে না। আচ্ছা, প্রতিটাই তো কালার আছে।
জি, এগুলো সবগুলোর কালার আছে। এই যে এগুলো আছে আবার একটু মিডিয়াম রেঞ্জ, ঠিক আছে?
আচ্ছা, অনলাইন কালেকশন এগুলো।
এই মালগুলো আবার একটু মিডিয়াম রেঞ্জ। জি, এগুলো সব অনলাইন কালেকশন।
তারপরে আপনার এই সাইডে মালগুলো দেখেন, আপনি 10,000 নিলেও দেবো আমি, কোনো সমস্যা নেই, 10,000 নিলেও দেবো।
ভাই মোটামুটি আপনারা 20,000 টাকা মাল নিলে কি কুরিয়ারে দেবেন? 20,000 টাকার মাল নিলে 10,000 নিলে দেবেন? আচ্ছা
আপনি শুধু নয় আমাকে কয় টাকা অ্যাডভান্স করে দেবেন, আমি মাল পাঠিয়ে দেবো। ভাই অ্যাডভান্সটা নিয়ে হচ্ছে কারণ ভাই আমি এর আগে ভিডিও করছি, 2-3 জন কাস্টমার মাল নিচ্ছে, ওনারা মালটা উঠায় নাই।
দিয়ে দেবেন। আচ্ছা
তো এটা তো হয় কি ভাই, আসলে আমরা যে একটা মালের যে ক্যারিং খরচ হয়, তো একটা মাল যায় আবার আসে, দেখা যাচ্ছে 500-600 টাকা লাগে, এই জিনিসটা আমাকে ভর্তুকি দিতে হয় ভাই। যার কারণে আমরা আসলে যদি আপনি 10,000 টাকার মাল নেন, 1,000 টাকা যদি অগ্রিম দিয়ে দেন আমার বিকাশ নাম্বারে, আমি মাল পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মাল পাঠাই দেবেন।
হ্যাঁ, আমরা মাল পাঠিয়ে দেবো।
ওকে,
আপনি 50,000 টাকার মাল নেন, 2,000 টাকা দেন, আমি মাল পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা দেখেন কোয়ালিটি দেখেন এগুলোর।
জি, এই যে মালগুলো দেখেন, সব রিজনেবল প্রাইসের মধ্যে ভাই।
ওরে ভাই একদম কম দাম আছে তো এগুলো।
এগুলো সব চাইনিজ কপি মাল, সব চাইনিজ কপি।
চাইনিজ কপি হাজারের নিচে আছে তো ভাই এগুলো? হাজারের নিচে আছে?
এইগুলা 500, 550, 600 টাকা, এগুলা সব রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ এরকম হবে। হ্যাঁ
এই যে আপনার বর্তমানে যে বড় সাইজের কিছু মাল চলতেছে, এই যে দেখেন বিগ সাইজের মাল, এগুলো একদম ভাই আমাদের শত শত কালেকশন থাকে, শত শত কালেকশন থাকে ভাই।
আচ্ছা আচ্ছা, বড় সাইজের। এই দেখেন কত কালেকশন করেন ভাই আপনারা ভাই, শত শত কালেকশন করেন।
আসলে পাইকারি মার্কেটে আপনি ওই যে 2-4টা কালেকশন নিয়ে দোকানদারি করতে পারবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার সব ধরনের কালেকশন থাকতে হবে। এই যে একটা মাল অনলাইনে পুরাই হিট, মানে পুরাই হিট, কয়েক হাজার পিস বিক্রি করছি এটা আমি, কয়েক হাজার পিস।
এই একটা অনলাইন কালেকশন, হিট কালেকশন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বিক্রি করেই যাচ্ছেন।
এগুলো প্রচুর রানিং মাল এগুলো।
আচ্ছা
এই
কোয়ালিটি দেখেন এগুলোর, অনেক সুন্দর কোয়ালিটি,
যে একটা মাল খুবই রানিং মাল এগুলো,
রানিং একটা কালেকশন।
এগুলো আপনি ইউজ করে মজা পাবেন।
ভাই এই ব্যাগের ব্যবসা শুরু করতে গিয়ে 20-25 হাজার টাকা ব্যবসা করা যায়, শুরু করা যায় ভাই প্রথমে?
এটা আপনার দোকান অনুযায়ী, আপনি যদি 10,000 টাকার মাল নিয়েও যদি বাসা থেকে অনলাইনে সেল করেন সেটাও করতে পারবেন, কোনো সমস্যা নেই,
ভাই দেশে দেখতেছেন কি পরিমাণ বেকার, এই বেকার বাইরে কি এই ব্যবসাটা করতে পারবে?
অবশ্যই পারবে। আপনি জাস্ট একটা অনলাইন পেজ খুলে যদি বুস্ট করেন, আল্লাহর মধ্যে আপনি ওইখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। আমাদের কাছ থেকে এরকম অনেকে নেয়, আমার জানা মতে 4-5 জন আমার কাছ থেকে একদম নতুন অবস্থা নিয়ে তারা এখন খুব ভালো অবস্থায় আছে।
কেমন লাভ হয় এই ব্যবসায়, কেমন লাভ হয় ভাই? ভাই শুনতেছি ব্যাগে বলে দ্বিগুণ লাভের ব্যবসা, এটা কি সত্যি ভাই?
ব্যাগে আল্লাহর রহমতে ভালো ব্যবসা আছে, দ্বিগুণ লাভ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
দ্বিগুণ লাভ করা যায়? ওকে, নেক্সট কি এগুলো কি কালেকশন ভাই?
ব্যাগে আপনার অনেক ভালো ব্যবসা আছে। এগুলো আপনার যে কলেজ ব্যাগ যেগুলোকে বলে আর কি, লুজ মাল, তো অফিসে যারা ইউজ করে, অফিসে আসা যাওয়া করে ওইসব মালগুলো আছে, যেগুলোর মধ্যে অনেকগুলো কালেকশন আছে।
আচ্ছা ওয়াও, কালার কি রে ভাই এগুলোর?
ওগুলো প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা মালের কালার আছে।
কালার আছে।
এখানে তো জাস্ট অল্প কয়টা মডেল
দেখেন একটা একটা স্যাম্পল দেখালেও ভাই অনেক সময় লাগবে আপনারা যে কালেকশন করেন।
ভাই, আমি আধা ঘন্টাও শেষ করতে পারবো না আপনি যদি সব মাল দেখাইতে যাই। এই যে দেখেন, এই যে এইসব মালগুলো দেখছেন, এগুলো অনেকগুলো পার্ট, এগুলো সব চাইনিজ কপি মাল।
আচ্ছা এই দেখেন কোয়ালিটি দেখেন এগুলোর, চাইনিজ কপি,
জি, এই যে এইসব মালগুলো দেখ, সব চাইনিজ কোয়ালিটির মাল।
একটা কোয়ালিটি
এগুলো অনলাইনে খুবই রানিং, এগুলো অনলাইনে বর্তমানে খুব রানিং।
প্রচুর হিট। হ্যাঁ দেখেন Running collection.
জি, এগুলো সবই রানিং কালেকশন, বর্তমানে মালগুলো খুবই রানিং।
আচ্ছা,
তারপর আপনার এই যে এখানেই দেখতেছেন আরো কিছু কালেকশন।
এগুলো চেন,
জি, এই যে চেনের চেন দিয়া সাইড মাল যেগুলো।
এই দেখেন সাইড মালের
তারপরে আপনার এই একটা মাল আছে, এটা 4-5টা পার্ট আছে।
4-5টা আছে।
জি, এটা 4-5টা পার্ট, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনি আমাদের শুধু জাস্ট এই মেটেরিয়ালস গুলোর দিকে তাকান, ঠিক আছে?
কোয়ালিটি দেখেন,
এগুলা এই জিনিসগুলো আপনার হয় কি আসলে ভাই, এগুলো যদি আপনি এক নাম্বার লাগান, ঠিক আছে, তাহলে একটা মালে 40-50 টাকা এমনি বেড়ে যায়।
এগুলো কালার টালার যাবে না কোনো ই হবে না? হ্যাঁ,
আর যদি আপনি লো কোয়ালিটির বানান তাহলে 40-50 টাকা মাল এমনিতে কমে যায়, ঠিক আছে?
এমনি বেড়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এই যে সবকিছু দামে একটা মালে আপনার সব ধরনের।
এবার কোয়ালিটিও ভালো দেবেন, দামও কম রাখবেন, হ্যাঁ ইনশাল্লাহ।
জি জি জি, এই যে দেখেন,
ওরে ভাই, এই পাশেও তো অনেক কালেকশন আছে।
হ্যাঁ এগুলা সাইড মালের মধ্যে বাইরে অনেক কালেকশন আছে। বাইরে তো আপনার এখনো ব্যাকপ্যাক, সাইড ব্যাগ এখনো অনেকগুলা মাল কালেকশন।
আচ্ছা দেখেন দেখেন কালেকশনের শেষ নেই ভাইদের কাছে, A to Z ladies এর কালেকশন পাবেন।
এই যে
দেখেন
হ্যান্ড পার্সও আছে আপনার, এই যে কয়েন পার্স, এই যে ছোট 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 হ্যান্ড পার্স, এগুলা আপনার 110, 20, 40, 50, এগুলা, এই যে এগুলা, ঠিক আছে, এগুলা এগুলা আছে।
কয়েন পার্টস। আচ্ছা, এগুলো কত থেকে মূলত শুরু হয় এগুলো? এভাবে বিভিন্ন শুরু। আচ্ছা,
এই যে অনেকগুলো মাল, এই যে খুব এই যে টু পার্টের মাল, টু পার্টের মাল এগুলা।
এই দেখেন পার্টস গুলো দেখেন একদম আনকমন।
আমি হ্যান্ড পার্স দেখা যায় যে আপনার ওই যে অনেক সময় অনেক কাস্টমার ভাই আপনার হ্যান্ড পার্সের রেট বেশি, ভাই আমাদের হ্যান্ড পার্সের ভিতরের কাজগুলো অনেক দামি রেক্সিন দিয়ে করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অনেক সময় আপনার কম দামি মালগুলো হয় কি যে আপনি এক একটা কম দামি মাল দেখেন যে এরকম টিস্যু আস্তর লাগানো থাকে, এগুলোর রেট আবার কম।
একটু আসতে থাকে। আচ্ছা, রেট আলাদা হবে।
আবার আপনার ওই যে যেগুলো কোয়ালিটি ফুল এগুলো আবার এই যে একটা মাল আছে,
এই দেখেন একদম রানিং একটা কালেকশন দেখেন, এই যে।
এই যে 4G bag বলে, এটা আপনি হাতে, তারপরে কাঁধে, বুকে, পিঠে সব জায়গায় নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ব্যাকপ্যাক,
খুবই কোয়ালিটি ফুল, এগুলো খুবই কোয়ালিটি, হ্যাঁ ব্যাকপ্যাক। তারপরে আপনার এই যে সাইড মাল আছে, বড় ব্যাকপ্যাক আছে আরো, জি জি বড় ব্যাকপ্যাক, বড় ব্যাকপ্যাক গুলো দাও, এই যে বড় ব্যাকপ্যাক গুলো দেখ, কোচিং ব্যাগ,
বড় ব্যাকপ্যাক আছে। এই দেখেন একদম দেখেন আপুদের অনেক পছন্দের একটা কালেকশন।
ঠিক আছে, এই কোচিং ব্যাগ কোয়ালিটি খুবই ভালো, মানে এই
এই যে দেখেন কোয়ালিটি
এগুলো খুবই ভালো কোয়ালিটি, এগুলো মোটামুটি কোচিং খুব ব্যাগ খুব ভালো চলে।
খুবই সুন্দর আছে এগুলো।
তারপরে ছোটগুলো দেখাও তো।
আচ্ছা আচ্ছা, দেখেন ছোট, এগুলো কি কালেকশন ভাই এগুলো?
তারপর আপনি এই যে একটা ব্যাগ আছে, এটা বর্তমানে পুরাই হিট, টোট ব্যাগ বলে, হ্যাঁ যেটাকে বলে টোট ব্যাগ কাপড়ের।
পুরো হিট। হ্যাঁ, ইউনিভার্সিটি কলেজ টলেজ সবার জন্য এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা ইয়াং জেনারেশন মেয়েরা খুব ইউজ করে ভালো, একদম সস্তা মাল তো, কম দামি মাল, এগুলো মোটামুটি খুব ভালো চলে।
হ্যাঁ, খুবই ব্যবহার করছে। আচ্ছা,
এই যে এগুলো কোচিং ইয়া ব্যাগ আর কি আপনার, এগুলো আপনার পিঠে, হাতে, কাঁধে, মোটামুটি বুকে সব জায়গায় নিতে পারবে।
এই দেখেন কোয়ালিটি দেখেন, এগুলো ব্যবহার করতে পারবে।
হ্যাঁ এগুলো এই যে উপরে আরো আরো কোয়ালিটি আছে,
আচ্ছা, দেখেন কোয়ালিটির ভাই শেষ নেই। হ্যাঁ, দেখেন কোয়ালিটি সেম কালেকশন আছে।
এই যে দেখ, এটা সাইড ব্যাগ।
এটা কি ভাই? এটা সাইড ব্যাগ। হ্যাঁ, আচ্ছা, এগুলো তো অনেক ভাই লো কোয়ালিটির যারা ম্যাটেরিয়াল আছে তাদের কালার চলে যায়, কালার যাবে না।
জি জি মাল না, আমরা লো কোয়ালিটির মাল না, এগুলো কালার যাবে না, এগুলো কালার যাবে না, আমাদের মালে সহজে কালার যাবে না। আল্লাহর রহমতে।
ওকে, আর দেখেন
এই যে দেখেন একদম হুবহু চায়না কোয়ালিটির মাল, ঠিক আছে, একদম হুবহু চায়না কোয়ালিটির মাল।
এগুলো তো ভালো মানে ব্যবসা করা যাবে এগুলো দিয়ে।
জি ভাই, এগুলো আল্লাহর রহমতে আপনি এই যে দেখেন ছোট একটা মাল,
এই দেখেন কোয়ালিটি দেখেন এগুলোর, এরকম তো ভাই হাজার হাজার কালেকশন আছে ভাই, সবই তো ভাই দেখানো সম্ভব নয়।
ভাই আসলে
ভিডিও স্ক্রিনে যে নাম্বার দিয়েছে এই নাম্বার কল দিলে বাকি কালেকশনগুলোকে দেখতে পারবে ভাই।
ইনশাল্লাহ আমার কাছে সব মালের কালেকশনের ছবি থাকে। যদি আপনার ব্যবসা করার উদ্দেশ্য থাকে তাহলে আপনি নক দিলে হবে, আমি মালের ছবি পাঠিয়ে দেবো, প্রাইস দিয়ে দেবো। উনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হলে সমস্যা নাই, ওনার কাছে মাল চলে যাবে।
ওকে ভাই, লাস্ট আপনাদের ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে চকমগলটুলি মনসুর খান প্লাজা, দ্বিতীয় তলা, পারভেজ ব্যাগ ইন ব্যাগ, 16 নম্বর দোকান।
16 নম্বর দেখো।
সিঁড়ি দিয়ে উঠলেই যে কাউকে বললে হবে যে পারভেজ ভাই দোকানটা কোন দিকে, তাহলে হবে।
ওকে ভাই।